Good evening everyone. আগের ব্লগটা জাস্ট বিকেলেই শেষ করেছি। তো বিকেলে শেষ করার পরে একটা সুন্দর ন্যাপ দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে বাইরে যেতে চাচ্ছ না, অথচ ঘুরতে যেতে যাচ্ছ, তাদের জন্য বলবো jayanti টাতে আসতে পারো। jayanti টা আমাদের এখান থেকে খুব কাছে, আমি কোচবিহার ডিস্ট্রিক্টেই থাকি, আমার এখান থেকে সত্যি খুব কাছে আর সত্যি খুব ভালো।
এদিকে বাচ্চা থেকে তোর গালে কিটা বসছে, তোর গালেটা কি বসছে দেখি।
মানে এখানে দেখার মতো অনেক কিছু আছে, কিন্তু ফিল করতে হবে সেগুলোকে, সেগুলোকে দেখতে হবে, ঘুরতে হবে, ফিল করতে হবে। buxa ফোর্টে অনেকে যায়, ট্রেকিং করে যেতে হয় সেখানে, কিন্তু আমার পক্ষে আমি কিছুটা গেছিলাম ওখানে, ওটাকে কি বলে যেন, লাভার্স পয়েন্ট পর্যন্ত গিয়ে চলে আসছি। আর আমরা উঠতে পারিনি, টিনটিনকে যেহেতু নিয়ে গেছি, টিনটিনকে নিয়ে অতটা উঁচুতে ওঠা সম্ভব না, ও হাঁটতে পারবে না। আর আমরা যেহেতু পাহাড়ের রাস্তাগুলো একটু উঠতে পরিশ্রম বেশি লাগে, যার জন্য ওকে কোলে নিয়ে বা কাঁধে করে নিয়ে ওঠা সম্ভব হচ্ছিল না, যার জন্য আমরা ব্যাক করছি। কিন্তু jayanti র যে ওই সুলতানের বাড়ি, তারপর jayanti তে ঢোকার পরে যে রাস্তার ভিউগুলো জাস্ট অসাম। আর পোখরি লেকে যেতে পারলাম না, ওখানেও দেখার মতো অনেক কিছু আছে, ওখানেও ট্র্যাক মানে ট্রেকিং করে যেতে হয়, যার জন্য ওই জায়গাটাকেও আমরা একটু অ্যাভয়েড করলাম। কিন্তু যারা আসবে ভাবছো বা যারা পারবে ট্রেকিং করতে একটু, তারা buxa ফোর্ট আর পোখরি লেক এগুলোতে অবশ্যই ঘুরতে পারো, ঘুরে যেও, ভালো লাগবে। শতরূপা অনেকক্ষণ থেকেই গল্প করছি, অনেক গল্প আমাদের। তো এখন আমাদের রাতের ডিনারটা চলে এলো। ডিনার তো রাতেরই হয় অবভিয়াসলি, আমাদের ডিনারটা আমাদের ডিনারটা চলে এসছে। তো ডিনারে আমাদের আজকে আছে রুটি আর রুটি আর চিকেন, আর টিনটিনের জন্য চিকেন কষা।
কি করছিস তুই? চিকেন কষা,
আর আজকে ট্রিটটা কিন্তু শতরূপা দিচ্ছে,
পোস্ট বার্থডে সেলিব্রেশন।
শতরূপা কালকে বার্থডে গেছে, যার জন্য
টেস্টি।
thank you Shatarupa ছোটনদা। Dinner complete করে আমরা এবার বাইরে বসলাম। বাইরে বসে আমাদের এখন একটা গানের একটা প্রোগ্রাম হবে। এই জিএস জিএস হোটেলের যে হোটেল সরি হোমস্টের যে ওনার আছেন, ওই দাদার কাছ থেকে আমরা একটু গান শুনবো, যার জন্য আমরা বাইরে এসে বসছি। ভালোই লাগছে পরিবেশটা। আর আজকে আকাশটাও মানে এত সুন্দর লাগছে, আকাশে অনেক তারা, তো মানে ওয়েদারের সাথে পরিবেশের সাথে একদম সুন্দর যাচ্ছে।
इंतजार की।
ডিনারের পরে আমাদের সুন্দর একটা প্রোগ্রাম চললো, দারুণ একটা প্রোগ্রাম আমরা অ্যাটেন্ড করলাম। ভাবতে পারিনি এত সুন্দর গান শুনবো, কিন্তু সেখানে এতটাই,
শুধু শুনিনি, সবাই মিলেই করছি গান, আমিও গান করছি।
হ্যাঁ সবাই মিলেই গান করছি, সবাই মিলেই গান করছি, ভালো লাগছে। কিন্তু ওখানে এতটা আলো কম ছিল, আর আলো কম থেকে থাকার থেকেও বড় ব্যাপার কিছু কিছু ব্যাপারের কিছু কিছু সিচুয়েশন এমন থাকে সেগুলোকে আর্টিফিশিয়াল করা যায় না, ফিল করতে হয়, সেগুলোকে ক্যাপচার না করাই ভালো ছিল, মনে গেঁথে গেছে।
ফিল করতে হয়।
তবুও একটা ছোট্ট ক্লিপ আছে, সেটা আমি অ্যাড করব। সন্ধ্যাটা সত্যি খুব ভালো লাগলো। অনেক রাত্রি হয়েছে, ঘরে চলে আসছি, এখন ঘুমাবো। কালকে সকাল ছটার দিকে আমরা যাব জঙ্গল সাফারি করতে। এখন দেখা যাক যেতে পারি কি না। অবভিয়াসলি পারবো, মনে পজিটিভ একটা এনার্জি রাখলে সব কিছুই পসিবল। আজকে গুড নাইট, কালকে আবার এই ভিডিওটাকে কন্টিনিউ করবো। আজকে সোমবার, টাইম ছটা, আমরা এখন বেরোচ্ছি জঙ্গল সাফারির জন্য। তো রেডি হয়ে গেছি। টিনটিন টিনটিন ঘুম ঘুম চোখ, কিন্তু তবুও যাবেও জঙ্গলে যদি কিছু দেখতে পারে।
রেডি।
তাহলে যাওয়া যাক।
আমরা ভোরবেলা জঙ্গল সাফারির উদ্দেশ্যে রওনা হয়েছি jayanti নদীর উপর দিয়ে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের কুমারগ্রাম ব্লকের ছোট্ট একটি গ্রাম jayanti, কিন্তু দেখতে ভীষণই সুন্দর। আর আমি উত্তরবঙ্গে থাকি কোচবিহার ডিস্ট্রিক্টে, তাই জন্য আমার এখান থেকে jayanti ভীষণই কাছে। যারা কলকাতা থেকে আসতে চাইছো তারা প্রথমে এনজেপি পর্যন্ত ট্রেনে আসবে, তারপরও সেখান থেকে একদম ডিরেক্ট রিজার্ভ করে jayanti তে ঢুকতে পারো। আর যারা এমনি ট্রান্সপোর্টে আসবে মনে করছো তারা আলিপুরদুয়ার পর্যন্ত বাসে এসে তারপর সেখান থেকে jayanti তে আসতে পারবে গাড়িতে। আর অনেক ট্রেন আছে যেগুলো আলিপুরদুয়ার জংশন পর্যন্ত আসে, সেখানে কলকাতা থেকে ডিরেক্ট আলিপুরদুয়ার জংশন পর্যন্ত এসে সেখান থেকেও তোমরা jayanti তে আসতে পারো। ঘুরে যেও, সত্যি বলছি ভীষণ ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে। আর সত্যি এত সুন্দর জায়গা jayanti, চারিদিকে সবুজ আর সবুজ, দেখলেই মনে হয় যে চোখটা প্রাণটা সব ভরে গেল। তো এখানে এই দাদা আমাদের বলছিল এখানে গন্ডার নেই, গন্ডারের থাকার জন্য যেই জায়গার দরকার সেটা এখানে নেই। দেখো টাওয়ারের উপর থেকে এই পন্ডটাকে আমরা দেখতে পেয়েছি, এই পন্ডটাতে অ্যানিমেলসগুলো জল খেতে আসে। তো ভীষণই সুন্দর, দেখে মনে হচ্ছে যে আমি কোনো ছবি দেখছি বোধহয়, কিন্তু সত্যি ভীষণ সুন্দর।
একটা টাওয়ারে উঠে দেখলাম, সেরকম মানে সেরকম কি কিছুই দেখতে পারলাম না, আবার দূরে যাচ্ছি এখন।
হ্যাঁ।
গোটা জঙ্গল জুড়ে এক অদ্ভুত রকমের নিস্তব্ধতা, সাথে খুব সুন্দর পাখির ডাক, কথা বলতেও এখানে কেমন লাগছে। খুব সুন্দর একটা পরিবেশ, মানে কোনো রকম অ্যানিমেলস দেখতে পারলাম কি না পারলাম তার থেকে যেটা খুব বেশি পাওনা সেটা হচ্ছে এই নিস্তব্ধ পরিবেশ, একটা চারিদিকে সবুজ আর সাথে পাখির ভীষণ সুন্দর ডাক। তো দেখো, এটা জঙ্গল সাফারির লাস্ট পয়েন্ট। এখানে একটা টাওয়ার আছে, সেই টাওয়ারটাতে উঠলে চারিপাশটা নোটিশ করলে কিছু না কিছু দেখা যায়। তো এখানে আমরা ছাড়াও আরেকটা টিম ছিল, তো তারাও দেখছিল, আমরাও সাথে ছিলাম। আর আমাদের যে গাইড দাদা, তিনি এখানে একটু নেমে আমাদের চারিপাশটা দেখতে বলেছিলেন। জঙ্গলে এক জায়গায় স্টপেজ দেওয়া হলো, এখানে কিছু একটা মানে এখানে টাওয়ার আছে, এই টাওয়ার এই টাওয়ার থেকে চারপাশের ভিউটা দেখা যায়, তো চারপাশের ভিউটা দেখা যায়। আর তারপরে আমরা এক জায়গায় দাঁড়িয়ে ওই কিছু দেখার চেষ্টা করছি। ময়ূর দেখতে পেলাম, আর রাস্তায় আমরা একটা হরিণ দেখতে, একটা না দুটো, দুটো হরিণ দেখেছি, তাই না বাচ্চা? একটা বাচ্চা একটা বড়, একটা রোড ক্রস করলো আর একটা জঙ্গলের ভেতর দিয়ে এসে করে চলে গেল। অনেকক্ষণ থেকে আমরা টাওয়ারের নিচে দাঁড়িয়ে আছি। এখান এখানে এত সুন্দর হরিণের বোধ হয়, তাই না? মনে হয় হরিণকে কিছু ধরলে বা শিকার করলে যে আওয়াজটা হয় সেটা শোনা যাচ্ছে।
যেখানেই তাকাচ্ছি সেখানেই সবুজ। সত্যি মনে হয় এখানেই সারা জীবন থেকে যাই। এত সুন্দর পরিবেশ, লোকজনের কোলাহল নেই, কিচ্ছু নেই, যানজট নেই, শুধুই পাখির ডাক আর সুন্দর একটা দৃশ্য।
জঙ্গলে একটা লেপার্ড দেখা গেছে, যাচ্ছি ওটা দেখতে। আবার গাড়ি ব্যাক করেছিল, আবার যাচ্ছি, দেখা যাক দেখতে পাই কি না পাই।
টাওয়ার থেকে ফেরার পথে অদ্ভুত এক কাণ্ড। দাদা বললেন, গাইড দাদা, দাদা বললেন লেপার্ড যাচ্ছে। তো আমরা তো সেরমভাবে দেখতে অভ্যস্ত না, তো গাড়িটাকে আবার ব্যাক করে নিয়ে যেই যাওয়া গেল সেখানে দেখি সত্যি লেপার্ড ঢুকে গেল ঝোপের ভেতরে। তো সেখানে দুটো হরিণ, ময়ূর সবই ছিল। আমরা কিছুক্ষণ ওয়েট করলাম যে কিছু একটা ঘটতে চলেছে সেখানে। তারপর দাদারা আর রিস্ক নিলেন না, বললেন যে এতটা সাহসও ঠিক না আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সত্যিই মানে এত কিছু দেখবো ভাবতে পারিনি জঙ্গলে।
গন্ডারের বাচ্চা।
আমরা এখন জঙ্গল সাফারি করে ফিরছি। অনেক কিছু দেখলাম না, কি কি দেখলে?
হরিণ আর কি,
ময়ূর, হরিণই দেখলাম তিন চারটে না।
ময়ূর। হুম।
লেপার্ডের পাড় চুকিয়ে যখন আমাদের ফেরার পালা, ঠিক তখনই হঠাৎ নজরে পড়লো দুটো হাতি। তো আমরা সেখানে ওয়েট করতে বললাম দাদাদের যে আমরা একটু ভালো করে দেখতে চাই। তখনই ঝোপের ভেতরে ডালপালা ভাঙার অনেক আওয়াজ শুনে দাদারা বুঝতে পারলেন যে সেখানে দুটো নেই, সেখানে হাতির একটা পাল আছে।
এই যে হাতি, দুই দুইটা হাতি,
তো হাতির পালের মুখে পড়ে গেলে কি মারাত্মক একটা ব্যাপার ঘটবে।
দুইটা কই? একটাই তো। হ্যাঁ, দুইটা।
আর তখনই একটা ভুল কাজ করে বসেছিল আমার ভাই। ভাই গাড়ি থেকে হুট করে নেমে গেছে, ও এতটা এক্সাইটমেন্ট ওর মধ্যে কাজ করেছে, ও সেখান থেকে নেমে গেছে। তো যথারীতি আমাদের ফিরতে হলো সঙ্গে সঙ্গে। তো অনেক কিছু পেলাম আজকে jayanti থেকে ফেরার পথে, জঙ্গল সাফারি করে ফেরার পথে।
ফাইনালি জঙ্গল সাফারি করে আমরা এবার ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। এখন অনেক টাইম লেগে গেল, দশটা বেজে গেল। এটা দেখ
আমরা যে হোমস্টেটাতে ছিলাম সেই হোমস্টেটা বাইরে থেকে দেখতে সত্যি ভীষণ সুন্দর, J S G S homestay.
Breakfast করলাম রুটি, ছোলার ডাল আর হচ্ছে ডিম সেদ্ধ। তো আমার ছেলেকে আবার এক্সট্রা করে ম্যাগি সেদ্ধ করে দিল। যে ওনার দাদা নিজে আমাদের ড্রাইভ করে নিয়ে গিয়ে জঙ্গল সাফারি করিয়েছে, যেখানে দেড় ঘন্টায় জঙ্গল সাফারি হয়ে যায়, আমরা সেখানে আড়াই থেকে তিন ঘন্টা টাইম লাগলো।
খুব ভালো।
আর আমরা দেখেছিও অনেক কিছু, হাতি দেখেছি, তারপর হচ্ছে লেপার্ড ঠিকঠাক দেখতে পাইনি, কিন্তু পেছনটা না লেপার্ড ক্রস করলো, তারপর আমরা দেখলাম।
হুম।
আর হরিণ অনেকগুলো দেখেছি, ময়ূর দেখেছি, তারপর বন্য বন্য শুকর দেখেছি, বন্য ছিলাম, সেটা হলো জেএস জিএস, তাই তো?
হরিণ দেখেছি অনেকগুলো, ময়ূর দেখেছি। হ্যাঁ, নিয়ে নিয়েছি। হ্যাঁ।
হ্যাঁ, এই দাদা ওনার। তো ভীষণ ভালো লাগলো দাদার এখানে থেকে। দাদা নিজে আমাদের নিজে ড্রাইভ করে নিয়ে গেছে জঙ্গল সাফারি করতে, যার জন্য অনেক কিছু দেখতেও পেরেছি। তো এরপরে কেউ যদি চাও যে এখানে এসে থাকতে, তো অবশ্যই আমি সাজেস্ট করব, আমি মানে আমি অবশ্যই বলবো যে এখানে এসে থাকো। এখানের খাবার দাবার থেকে শুরু করে সব কিছুই ভীষণ ভালো লেগেছে। ঠিক আছে দাদা, তাহলে আসছি, যাচ্ছি গাড়ির দিকে। এই পর্যন্ত আমাদের জয়ন্তীর ট্যুর ছিল, আবার আসবো। টিন টিন হাই করে দাও।
এই দাদুটাকে দেখো।
এই দাদুটাকে দেখাবো। এই যে আমাদের কাকু আমাদের নিয়ে আসছে। ফাইনালি আমরা বেরোচ্ছি jayanti থেকে। jayanti সত্যি ঘুরতে খুব ভালো লাগলো, বাড়ির কাছের জায়গা অনেকবার ঘুরছি, কিন্তু এটা যেন নতুন করে jayantiকে আবার দেখা, মানে এতটাই ভালো লাগলো এবার এসে। সত্যি মানে ঘোরার যদি মন থাকে তাহলে কাছাকাছি জিনিসগুলোকে মানে আস্তে আস্তে ভালো করে পর্যবেক্ষণ করলে অনেক রকম অ্যাডভেঞ্চার পাওয়া যায়। এই সবে বাড়ি ঢুকলাম, সবাই ভীষণ টায়ার্ড আমরা। এখন স্নান টান করতে হবে, ফ্রেশ হতে হবে। খুব তাড়াতাড়ি সবার সাথে দেখা হবে অন্য ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশাপাশি সবার খোঁজ নিও। আর চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। টাটা।